বন্ধুরা, এখন আমরা চার দশমিক তিনের ছয় নম্বর অঙ্কটা করব। ছয় নম্বর অঙ্কে কী লিখে আছে? Seven hundred twenty nine A cube minus sixty four B cube six C to the power four. এইটুকুকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। শিক্ষার্থী বন্ধুরা, এইটুকুকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা কি লিখতে পারি? আমরা এইটুকু লিখতে পারি হচ্ছে nine A whole cube, okay, minus চৌষট্টিকে যদি করি তাহলে কি লিখতে পারি? চৌষট্টি হচ্ছে চার B C square whole cube. আমরা দেখাচ্ছি কীভাবে করলাম। দেখো, নাইনকে যদি কিউব করি, নাইনকে কিউব করার মানে কি? নয় তিনবার গুণ, নয় গুণ নয় গুণ নয়, নয় নং একাশি, আর একাশিকে যদি নয় দিয়ে গুণ করি তাহলে হয় সাতশো উনত্রিশ, আর একই ইয়ের উপরে কিউব থাকে হচ্ছে এ কিউব, অর্থাৎ সাতশো উনত্রিশ এ কিউব হলো। মাইনাস ফোরকে যদি কিউব করি তাহলে ফোর তিনবার গুণ করা, তাহলে ফোরকে যদি তিনবার গুণ করি ফোর গুণ ফোর গুণ ফোর, তাহলে ষোলো, ষোলোকে যদি আবার চার দিয়ে গুণ করি মানে চার চার ষোলো, ষোলোকে যদি চার দিয়ে গুণ করি তো হয় কত? চৌষট্টি, তাহলে চৌষট্টি হলো। আর বিরে যদি কিউব করে হচ্ছে বি কিউব, আর সি স্কোয়ারকে যদি কিউব করি তাহলে সি টু the পাওয়ার কত হলো? সিক্স হলো। এইভাবে আমরা লিখতে পারি। তাহলে এটুকু যদি এ চিন্তা করি, এটুকু যদি বি চিন্তা করি, তাহলে A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা লিখে দিব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা একটু আগেও আমরা করেছি, মানে আরেকটা অঙ্কতে করেছিলাম, সেটাতে কী করেছিলাম? করেছিলাম হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে ফোর বি সি স্কোয়ার, তাহলে A minus B into A square, A কোনটুকু আমার নাইন এ, তাহলে এটার উপরে স্কোয়ার, তাহলে A square plus A B, A কোনটুকু নাইন এ, আর বি কোনটুকু ফোর বি সি স্কোয়ার হচ্ছে বি, তাহলে A square plus A B plus B square, B কোনটুকু ফোর বি সি স্কোয়ার হচ্ছে বি, যেহেতু বি স্কোয়ার লিখতে হবে সেহেতু দিলাম হোল স্কোয়ার, আর এটুকু দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা এটুকু তো এটুকু লিখে ফেলবো, অর্থাৎ nine A minus four B C square, এটুকু তো এটুকু লিখে ফেলবো, আর এটুকুকে এখন আমরা লিখে ফেলবো। নাইনকে যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে নয় নং একাশি, তাহলে একাশি এ স্কোয়ার। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এখন এইটুকু এইটুকু হচ্ছে নয় দিয়ে যদি চারকে গুণ, এই যে প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন নয় দিয়ে চারকে গুণ করলে চার নং ছত্রিশ, লিখলাম হচ্ছে ছত্রিশ, আর এখান থাকলো এ, এখানে বি, আর এখানে সি স্কোয়ার, তাহলে A B C square, A B C square plus শিক্ষার্থী বন্ধুরা এখানে হচ্ছে four B C square whole square, তাহলে ফোরকে যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে ষোলো, বিকে স্কোয়ার করে হচ্ছে বি স্কোয়ার, আর সিকে যদি সি স্কোয়ারকে যদি স্কোয়ার করি তাহলে C to the power four হবে, এখানে একটা C to the power four কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, তারপরে ব্র্যাকেট দিয়ে দিব। তো এটি হচ্ছে তার আনসার। কি আনসার হলো? আনসার হলো nine A minus four B C square into eighty one square plus thirty six A B C square plus sixteen B square C to the power four, এটাই তার আনসার। তাহলে এ এন এস আনসার। তো ধন্যবাদ বন্ধুরা।